উত্তরবঙ্গে বন্যা বিধ্বস্ত দুস্থ মানুষদের পাশে দাঁড়াতে অর্থ সংগ্রহ বিজেপির। গত কয়েকদিন আগে উত্তরবঙ্গে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, প্রাণ হারাতে হয়েছে বহু সহ নাগরিককে। এই মুহূর্তে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, আর সেই বন্যা পরিস্থিতি নিয়ে শাসক বিরোধী কাদা ছোড়াছুড়ি তো লেগেই রয়েছে। এরকম পরিস্থিতিতে উত্তরবঙ্গে বন্যা বিধ্বস্ত দুস্থ পরিবারগুলির পাশে দাঁড়াতে পথে নামল সোনামুখী বিধানসভার বিজেপি নেতৃত্ব। এদিন সোনামুখী ব্লকের নিত্যানন্দপুর মিনি মার্কেটে অর্থ সংগ্রহ করলেন বিজেপি নেতৃত্বরা। নিত্যানন্দপুর মিনি মার্কেটের প্রতিটি দোকান এবং ব্যবসায়ীদের কাছ থেকে অর্থ সংগ্রহ করলেন তারা। সামনেই বিধানসভা নির্বাচন, তবে কি তার আগে উত্তরবঙ্গের ভয়াবহ বন্যা পরিস্থিতিকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে বিজেপি, উঠছে প্রশ্ন। বিজেপি নেতা চঞ্চল সরকার বলেন, বিভিন্ন ব্যবসায়ী এবং সাধারণ মানুষদের কাছে যাচ্ছি, তারা স্বতঃস্ফূর্তভাবে মুক্ত হস্তে আমাদেরকে দান করছেন।
নিত্যানন্দপুর মিনি মার্কেটের বিভিন্ন দোকান ঘুরে ঘুরে আপনারা কালেকশন করছেন, কেন, কি উদ্দেশ্যে কালেকশন করছেন?
আমরা বিগত কয়েকদিন আগে উত্তরবঙ্গে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি হয়েছে বা বন্যা হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে আমরা দোকানে যেয়ে ঘুরে ঘুরে প্রত্যেকের কাছে তাদের সাহায্যের জন্য কিছু আমরা ত্রাণ চাইছি। প্রত্যেকে মুক্ত হস্তে মানে আমাদের সাহায্য করছেন, যাতে আমরা ওই ত্রাণ ওখানে পৌঁছাতে পারি। যত সংখ্যক বেশি আমরা ত্রাণ দিয়ে পৌঁছাতে পারি, ততই আমাদের মানে তাদের কাছে মঙ্গল, আমাদেরও ভালো লাগবে। ওর জন্য আমরা আজকে নিত্যানন্দপুর মার্কেটে প্রত্যেক দোকানদারের কাছে যেয়ে বা ব্যবসারত যারা আছে আর অন্যান্য সবার কাছে যেয়ে আমরা ত্রাণ সাহায্য চাইছি। সবাই আমাদের কিন্তু মানে মুক্ত হস্তে সাহায্য করছে।
স্বতঃস্ফূর্ত সাড়া কতটা পাচ্ছেন সাধারণ মানুষের?
সাধারণ মানুষের মধ্যে দারুণ স্বতঃস্ফূর্ত সাড়া আছে, ওর জন্য তো আমাদের ভালোও লাগছে, মানে কাজ করতেও খুব ভালো লাগছে আমাদের এই ব্যাপারটা।
সমগ্র জেলা জুড়েই কি এই কাজ হচ্ছে?
সমগ্র জেলা জুড়ে, সমগ্র রাজ্য জুড়েই আমাদের এই কাজ শুরু হয়েছে।
আপনার নাম?
চঞ্চল সরকার। আমি বর্তমানে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির সদস্য।